আসসালামু আলাইকুম। চলো আজকে আমরা একটা শব্দের গেম খেলি। কিরকম? আমরা একটা শব্দ থেকে বেশ কয়েকটা শব্দ শেখার একটা চেষ্টা করে দেখি। যেমন আমি তোমাদেরকে প্রথমে সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম। এই যে সালাম, SALAM, সালাম, এই শব্দ থেকে আমরা চাইলে আরো দুটো শব্দ শিখতে পারি। প্রথমত সালাম শব্দের অর্থ কি? সালাম শব্দের অর্থ হচ্ছে কাউকে অভিবাদন জানানো বা কাউকে কুর্নিশ করা, সম্মান প্রদর্শন করার জন্য আমরা সালাম দিয়ে থাকি, তার উপর শান্তি বর্ষিত হোক এই জন্য সালাম দিয়ে থাকি, রাইট? সো এই সালাম থেকে যদি হচ্ছে আমরা SA এটাকে বাদ দিয়ে দিই, থাকে কি? Slam, SLAM, slam. এই স্ল্যাম শব্দের অর্থ হচ্ছে কোনো জিনিস সজোরে বন্ধ করা। এই যে আমরা দরজা সজোরে বন্ধ করি বা কোনো জিনিস সজোরে রাখি, এটা হচ্ছে আমাদের স্ল্যামের হিসেবে আমরা ব্যবহার করব। স্ল্যাম মানে কোনো জিনিস সজোরে রাখা বা সজোরে বন্ধ করে দেওয়া। এই স্ল্যামের যদি আমরা এসটাকে বাদ দিয়ে দিই, থাকে হচ্ছে ল্যাম। সো সালাম, স্ল্যাম, এসটাকে বাদ দিলে থাকে হচ্ছে আমাদের ল্যাম। আর এই ল্যাম শব্দের অর্থ হচ্ছে কোনো জিনিসকে পেটানো বা কাউকে পেটানো, প্রহার করা। তো সালাম সম্মান জানানো, স্ল্যাম সজোরে কোনো জিনিস বন্ধ করা এবং ল্যাম পেটানো বা প্রহার করা।